নতুন রূপে আসবে আমাদের বলধার ঐতিহ্য নৌকা, দুই হাজার চব্বিশ সালে খেলা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ। আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে আমাদের বলধার ঐতিহ্য নৌকা টানে ওঠানো হয়েছে পানিতে গনে পানিতে গনে। তো নৌকাটি কিছু তেল পানি গাপ টাপ দিয়ে আবার নৌকা ডুবে রাখা হবে পানিতে। তো ঈদের পরে নৌকা বাইচ স্টার্ট হয়ে যাবে গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ। তো অবশ্যই চোখ রাখবেন তারেক রহমান ফেসবুক পেজে নতুন নতুন ভিডিও পেতে নৌকা বাইচের। তো আমাদের বলধার ঐতিহ্য এবার নৌকা নতুন রূপে আসবে, খেলা হবে। আশা করি সবাই দোয়া করবেন, নতুন রূপে আসবে সেই আগের মতো খেলা। নৌকা বাইচ আপনাদেরকে সুন্দর সুন্দর নৌকা বাইচ উপহার দিবে। অবশ্যই আপনারা দোয়া রাখবেন আমাদের বলধার ঐতিহ্য নৌকার জন্য। তো গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ এলাকার ভাই বেড়াদার বড় ছোট সবাই চলে আসছে নৌকা ওঠানোর জন্য। নৌকা ইতিমধ্যে ওঠানো হয়েছে। তো আপনারা দেখতে পারছেন অনেক সুন্দর একটি নৌকা, অনেক জনপ্রিয় নৌকা। তো কিছুদিনের মধ্যেই নৌকা বাইচ স্টার্ট হয়ে যাবে ঈদের পর। তো এখনই আমাদের নৌকা ইতিমধ্যেই নৌকার এভরিথিং ওকে করে নৌকা ডুবে রাখা হবে। হয়তো বা সবকিছু ঠিক থাকলে তো নৌকা দু একদিনের মধ্যেই নৌকা টান দেওয়া হইতে পারে জামশা ব্রিজের নিচ দিয়ে। তো অবশ্যই আপনাদের টান দিলে অবশ্যই ভিডিও পাবেন, আর যদি না টান দেওয়া হয় তো নৌকা ডুবে রাখা হবে। তো ঈদের পরই নৌকা আবার উঠিয়ে একদম নতুন রূপে আসবে, চব্বিশ সালে খেলা দেখাবে। আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তারেক রহমান ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর একটি কথা না বললেই নয়, যারা নৌকার মালিক আছেন তারা অবশ্যই আপনাদের মাঝি মাল্লাদেরকে বলবেন, আসলে গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ জানি মারামারি ঝগড়াঝাটিতে না জড়ায়। আপনারা সবাই সবসময় নৌকার মালিক যারা আছেন অবশ্যই মাঝি মাল্লাদেরকে বলবেন যে একজনের সাথে বাইচ দিলে হার জিত আছেই অবশ্যই। দেখা গেছে আপনার একটা আগে যাবে একটা পিছে পড়বে, এটাই নিয়তি, এটাই বাস্তবতা। তো অতএব ঝগড়াঝাটি করলে অবশ্যই গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ দিন দিন হারিয়ে যাবে। আর যদি সুন্দর সুন্দর নৌকা বাইচ আপনি আপনারা অবশ্যই উপহার দেন, অবশ্যই দিন দিন নৌকা বাইচ বৃদ্ধি পাবে, বাইচের পালি মানুষের আগ্রহ জাগবে, নৌকা বাইচ বেশি বেশি হবে। আর সুন্দর সুন্দর নৌকা বাইচ হলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। অতএব আপনারা আপনাদের মাঝি মাল্লাদেরকে সুন্দর করে বলবেন জানি কোনো ঝগড়াঝাটিতে না জড়ায়। তো দেখেন সুন্দর একটি নৌকা, বলধার ঐতিহ্য নৌকা, শুয়ের মতো চুক্কা। দেখেন আসলে দেখার মতো একটি নৌকা, দেখলে যতই দেখি ততই দেখবার মন চাই। আসলে আমাদের দেখেন আগার মাল্লা ময়নাল কাকু দাঁড়িয়ে রয়েছে।
সব মাল্লারা চলে আসছে নৌকা ওঠানোর জন্য। আসলে আমাদের মাঝে মাল্লাদের এত পরিমাণ আগ্রহ নৌকা বাই নৌকা বাইচের প্রতি, তো আসলে অবাক হয়ে যাই। সবকিছু মিলেই ওকে, সবাই ভালো থাকবেন।